জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হল আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগকে ফেসিপাতি করেছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির সব নেতারা বক্তব্য দিচ্ছেন তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে আওয়ামী লীগ সামনে নির্বাচনে অংশগ্রহণ করছে না সে ব্যাপারে সরকারের তরফ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগ হওয়ার জন্য যে দলটা সব থেকে বড় দায়ী জাতীয় পার্টি সেই দলটার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো এই নির্বাচনে করলো আমার গণ অধিকার পরিষদের ভাইরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আপনারা মার খেয়েছেন নুরুল হক নূর ভাইকে রক্ত ঝরাতে হয়েছে আমরা খুব স্পষ্ট করে বলি আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগকে ফেসিপাতি করেছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টি যে সব নেতারা বক্তব্য দিচ্ছেন তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে নিজের সাবেক সংগঠনের কাছে আসা প্রতিষ্ঠা বার্ষিকীতে এটা আবেগের একটা জায়গা তৈরি করে এই গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ তৈরির সময় যে কঠিন মুহূর্তটা আমরা পার করছিলাম এখানে অনেকেই আমার সহযোদ্ধারা আছেন যাদের সঙ্গে আমি একসাথে জেল খেটেছি অনেক সহযোদ্ধাই আছেন যাদের সঙ্গে একসাথে রাজপথে মিছিল দিয়েছি স্লোগান ধরেছি আমি আক্রান্ত হলে পরে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অনেকেই সেই মিছিলে অংশ নিয়েছেন ফেসবুকে প্রতিবাদ জানিয়েছেন আমি গণ অধিকার পরিষদের সঙ্গে সেই উত্তাল সময়ের দিনগুলো আমি অনুভব করি সেই দিনগুলোকে আমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আমি দেখে যাব আজীবন গণ অধিকার পরিষদ যখন ছাত্র অধিকার পরিষদ হিসেবে দু হাজার আঠারো উনিশ বিশের সময়গুলো অতিক্রান্ত করছিল সে সময়গুলোতে বাংলাদেশে ফেসিবাদ যেতে বসেছিল বাংলাদেশের কোনো মানুষ কথা বলতে পারে নেই কোনো মানুষ কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা অন্যায়ের প্রতিবাদ করে রাজপথে এসে দাঁড়ানোর মতো সাহস এবং পরিস্থিতি সেই সময়টাতে ছিল না ঠিক সেই সময়টাতেই ছাত্র অধিকার পরিষদে থেকে আমরা কিছু তরুণেরা ফেসিবাদের বিরুদ্ধে ষড়তন্ত্রের বিরুদ্ধে আমরা কথা উঠিয়েছিলাম সেই লক্ষ্যের জায়গা থেকেই গণ অধিকার পরিষদে তারুণ্যের সব থেকে সুন্দর সময়টা আমি অতিবাহিত করেছি এই গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ তৈরিতে আমরা জেল খেটেছি রিমান্ডে গিয়েছি রাজপথের সংগ্রামে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখেছি পরবর্তী সময়ে যদিও সংগঠন পরিবর্তন করে আমি গণতান্ত্রিক ছাত্রশক্তিতে যুক্ত হয়েছি কিন্তু সেই গোড়ার সময়ে যে রাজনৈতিক লক্ষ্যের জায়গা থেকে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলাম সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে এখনো পর্যন্ত আমরা ধারণ করে চলেছি বিগত সময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলন দুই সালে যখন সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে চব্বিশের জুলাই অভ্যুত্থানের সময়টাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা তার অগ্রগণী তারা ভূমিকা পালন করেছেন আমি গণ অধিকার পরিষদের তৃণমূলে এমন অনেক নেতাকর্মীকে দেখি যাদের জন্য আমার বন থেকে শ্রদ্ধা আসে আমি তাদেরকে আমার সহযোগিতা হিসেবে এখনও ভেবে যাই এবং আমি ভাবি যে এই বাংলাদেশকে রক্ষা করতে হলে বাংলাদেশ পয়েন্টে আমাদের সকলের এক থাকা প্রয়োজন এই বাংলাদেশ এই সময়টাতে একটা ক্রান্তিকালীন সময় অতিক্রম করছে আপনারা সকলে জানেন যে আমরা ফেসিফে কাঠামো থেকে মুক্তির উপায় খুঁজছি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে পরিবর্তন আসবে একটা গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হবে জবাব থাকবে আইনের শাসন থাকবে বাংলাদেশে ক্ষমতার ভারসাম্য থাকবে সেই বিষয়গুলোকে ধারণ করেই আমরা জাতীয় ঐকত্য কমিশনের রাজনৈতিক দলগুলো আমরা একত্রিত হয়েছি আমরা অনেকগুলো মৌলিক পরিবর্তনের বিষয়ে একমত হয়েছি আমরা জুলাই সনদের আইনভিত্তি দেওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি তারপরে তারপরেও এখনও পর্যন্ত সেই জায়গাটাকে আমরা সুনিশ্চিত করতে পারি নাই আজকে এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী থেকেও আমরা সরকারের কাছে এবং কমিশনের কাছে উদাত্ত আহ্বান জানাই যদি বাংলাদেশকে এই সংকট থেকে উত্তোলন করতে হয় তাহলে মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করেছি জুলাই সনদ তার পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনতের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এই সংকট থেকে উত্তরণের আমাদের হাতে এখন আর কোনো উপায় নেই বাংলাদেশে প্রত্যেকটা দলই আইনি ভিত্তি চায় বাধা কোন জায়গায় আমাদের খুঁজে বের করতে হবে যদি কারো দলীয় স্বার্থের কারণে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জায়গায় কোনো বাধা তৈরি হয় সেই দলের সঙ্গে কথা বলে তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাতে হবে আমরা বাংলাদেশের প্রশ্নে এক হতে চাই এক হতে চাই এই বাংলাদেশটাকে নতুন করে গড়ার ক্ষেত্রে একই সাথে একটা বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়েছে সামনে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে কোনোভাবেই যেন প্রত্যেক ফেসিপাদিদের কেউ অংশগ্রহণ করতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে বন্ধুরা আমার আজকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জায়গা নয় আমি শুভেচ্ছা জানাই সেই দু হাজার আঠারো উনিশ বিশের সময়টাতে যে লক্ষ্য নিয়ে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছিল সেই লক্ষ্যই যেন গণ অধিকার পরিশোধের লক্ষ্য হয় এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ